একটা মেয়ে তার জীবনটা পার করে স্বামী, সন্তান আর সংসার সংসার করতে করতে, কিন্তু দিন শেষে দেখা যায় কেউই তার আপন নয়, না স্বামী না সন্তান, সে একাই রয়ে গেছে। So hello everyone, welcome to my another new blog. আশা করি সবাই খুব ভালো আছেন। একটা মেয়ে বিয়ের পরপরই নিজের সংসারকে আঁকড়ে ধরে নেয়, আর বাচ্চা কাচ্চা হওয়ার পরে তো কথাই নেই, তার জীবনে শুধু তাকে তার স্বামী আর সন্তান, সে আর কাউকে প্রাধান্য দেয় না।
আমিও ভালো আছি।
তা তার স্বামী যেমনই হোক না কেন, ভালো হোক বা খারাপ হোক, তার জীবনটাই কাটিয়ে দেয় সেই সংসার নিয়ে। কিন্তু পরিশেষে দেখা যায় একটু কিছু হলেই স্বামী বলে, এখান থেকে চলে যাও, এখানে কোনো কিছুই তোমার নাই। সন্তানরা বলে, কি করেছো মা তুমি আমাদের জন্য, কিছুই তো করতে পারোনি, তুমি এখনও সেই ব্যাকডেটেরই রয়ে গেছো।
যে মানুষটা সারা
জীবন ধরে শুধুমাত্র স্বামী সন্তানদের কথা চিন্তা করে নিজের জীবনের সমস্ত সুখ শান্তি আনন্দ উল্লাসগুলো বিসর্জন দিলেও সেই মানুষটাকেই যদি দিন শেষে এই ধরনের কথা শুনতে হয়, তখন তার মন মানসিকতাটা কেমন হয় এটা শুধুমাত্র সেই বুঝবে যে এই ধরনের সিচুয়েশনগুলো ফেস করেছে, তাছাড়া অন্য কেউ বুঝতে পারবে না।
আজকে বেশ
3-4 পদের রান্না করব। এমনিতেই নিরামিষ রান্না বান্না, তারপরে যদি 2-3 পদের না হয় তাহলে কিন্তু মনে হয় খাওয়াই যাচ্ছে না। তো আজকে রান্না করব আলুর ডাল। এই কারণে আমি আলুটা প্রথমেই সিদ্ধ করে নিয়েছি, তারপরে বেগুনটা ভেজে নিলাম। এখন রান্না করছি মিষ্টি কুমড়োর ডগা। মিষ্টি কুমড়োর ডগা রান্না করার জন্য আমি প্রথমে তেল দিয়ে তেলের ভিতরে দিয়ে দিয়েছিলাম কিছু গোটা জিরে আর কালো জিরে আর দুইটা তেজপাতা। এগুলোকে বেশ একটু ভাজা হয়ে গেলে তার ভিতরে আলু দিয়ে একটু নাড়াচাড়া করে তার ভিতরে দিয়ে দিয়েছি আমি মিষ্টি কুমড়োর ডগাগুলো। সেগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে ব্যাস। এবার প্রথমে যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটু জল ঝরিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিলাম।
আলু দেখা যায় যে গরম গরম অবস্থায় ম্যাশ না করলে ভালো একটা হবে না, তো ম্যাশ করা হয়ে গেলে তার ভিতরে একটু জল একটু হলুদ দিয়ে রেখে দিলাম। আমি আলুর ডালটা প্রথম ট্রাই করছি। নিরামিষ জিনিস রান্না করতে গেলে আমার মনে হয় যে নতুন নতুন কিছু রান্না করি, খেতে পারবো কি না পারবো জানি না, তবে আলুর ডালটা মোটামুটি বেশ কুমড়োর ডগাটা হয়ে গেলে আমি ভালো করে একটু ঘুটে দিলাম, কারণ মিষ্টি কুমড়োর ডগাটা কিন্তু একটু ঘন ঘন হলে বা গোটা গোটা হলেই খেতে ভালো লাগে।
এদিকে মিষ্টি ভালোই হয়েছিল।
আর সব থেকে বেশি ভালো হয়েছিল এই মিষ্টি কুমড়োর ডগার তরকারিটা। এমনিতে আমার মিষ্টি কুমড়োর ডগার তরকারিটা খুব বেশি ভালো লাগে।
এবার আমি
চুলোর উপরে উঠিয়ে দিলাম আলুর ডাল রান্না করার জন্য। যে আলু ঘুটে রেখেছিলাম তার ভিতরে হলুদ আর জল দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে এবার কয়েকটা মরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু উতরানো পর্যন্ত অপেক্ষা করব। আমি এটা প্রথমবার রান্না করছি আর প্রথমবারের মতন ট্রাই করছি, জানি না খেতে কীরকম হবে। অনেক ভিডিও দেখে দেখে শেষে ভাবলাম যে এইভাবেই রান্না করি, যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে মনে হয় এটা খেতে বেশি ডালটা আপনারা কে কীভাবে রান্না করেন আর কিভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে তা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
আচ্ছা, আলুর ভালো লাগে।
আমি আর একদিনও রান্না করে খেতে চাই। যেহেতু আজকে খুব একটা ভালো হয়নি, কিন্তু আমার এই আলুর ডালটা খাওয়ার অনেক বেশি ইচ্ছা, এই কারণে আমি জানতেও চাই সত্যি সত্যি যে এই ডালটা কিভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যারা জানেন তা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে ডিটেলসে বলে দেবেন।
আমি ডালের ভিতরে দেওয়ার জন্য কয়েকটা বাদাম ভেজে নিলাম, আর ডালটা তেলে দেওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম দুইটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা, কয়েকটা গোটা জিরা আর একটুখানি কালো জিরা। ভালো করে এগুলো ভাজা হয়ে গেলে তারপরে ডালটা দিয়ে সোমবারা দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা, জিরা আর আদার পেস্ট।
আর বাদামগুলো দিয়ে ভালো করে একটু ঘুটে নিয়ে নামিয়ে নিচ্ছি।
খেতে যে খুব বেশি ভালো হয়েছিল সেটাও বলবো না, আবার খুব যে বেশি খারাপ হয়েছিল সেটাও বলবো না। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কয়েকটা গোটা জিরে, তার ভিতরে দিয়ে দিলাম পেপলটি আর আলুটা। এই পেপলটিটা কিন্তু বাগানে হয়, বেশ সর্দি কাশির জন্য বেশ অনেক উপকারী। তো এটা অনেক ঝাল ঝাল থাকায় আমি এর ভিতরে মাত্র দুইটা ঝাল, একটু আদা আর একটুখানি জিরে বেটে দিয়েছিলাম। দিয়ে তেলের পরে দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মাখা মাখা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জল। আপনাদের এলাকায় এটাকে কি বলে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আজকে অনেক বেশি পরিমাণে গরম পড়েছিল, আর এই গরমের ভিতরে 3-4 পদের রান্না করতে গিয়ে আমার অবস্থা কাহিল। আমি জানি না যে অন্যরা কিভাবে এত এত পদের রান্না করে, আমি তো একদম পুরো শেষ হয়ে গিয়েছি। তো শেষে আর ভিডিও করতে ভালো লাগছিল না বলে বাদ দিলাম। তো সবাই ভালো থাকবেন, দেখাবে পরে একটা ভিডিওতে।